বুড়ো মানুষই আমি চাই যে আমার বিপদে পাশে থাকবে,
কে জোয়ান নেবেন না কে?
না যে আমার বিপদ আপদে থাকবে সে বুড়ো হোক, আমি তারাই চাই।
জোয়ান জোয়ান নেবেন না কে? জোয়ানদেরকে বিয়ে করার শখ নেই?
সেটা ওদের ব্যাপার, আমার যে বিপদে পাশে থাকবে আমি তারাই বিয়ে করব। আমি সৎ মার কাছে থাকি, অনেকটা কষ্টের ভিতরে। আমার একটা ছোট ভাই আছে, মাদ্রাসায় থাকে, তার লাগে যদি কিছু সহযোগিতা করে কোনো ভাই, আমি তার কাছেই বিবাহ বসবো, যে আমার বিপদ আপদে পাশে থাকবে।
এই যে নিরানব্বই লাস্টে, এটা আপনার number?
হুম
Zero one eight three zero five eight four one double nine, zero one eight three zero আটান্ন একচল্লিশ নিরানব্বই, এটাই তো নাম্বার।
হুম।
তো দেশের বাড়ি কই আপনার?
আমার দেশের বাড়ি হচ্ছে গুচ্ছু গ্রাম,
গুচ্ছগ্রাম। আচ্ছা, কোন জেলা এটা?
এটা হচ্ছে সিঙ্গারের দিকে।
আচ্ছা যাক ভালো। তো দর্শকদের কিছু বলবেন?
দর্শকদের আমি বলবো, আমি খুব বিপদে পড়ছি, আমি সৎমার কাছে থাকি, অনেকটা অভাবে আছি। কোনো ভাই যদি আমার সহযোগিতা করে তাহলে আমি অনেকটা কষ্ট থেকে বাঁচবো। আমি চাই না আমি সৎমার কাছে থাকি, আমি চাই একটা ভালো মনের মানুষ, আমি তার কাছে বিয়ে বসবো, সে আমার দুঃখী দুঃখী সুখী পাশে থাকবে।
ঠিক আছে।